হারাম নয় সরাসরি ভাবে, যে যেইভাবে ব্যবহার করবে, যে যেইভাবে ইউজ করবে, ফতুয়া যাবে সেইভাবে। কথা বুঝাতে পারলাম? মোবাইলে যদি একজন মানুষ গান শোনে হালাল না হারাম? হারাম। আবার মোবাইলে যদি কোরআন তেলাওয়াত শোনে, বিভিন্ন শেখদের বক্তব্য শোনে, হালাল না হারাম? অবশ্যই হালাল। অতএব বিবেচনা আপনার কাছে, আপনি হালাল করবেন না হারাম করবেন, চিন্তা ভাবনা আপনার কাছে রেখে দিলাম। অবশ্যই অনুরোধ করব আপনারা হালাল কাজগুলো করবেন। মোবাইল যেই কল্যাণকর জিনিসগুলো, ওই কল্যাণকর জিনিসগুলো যেন আমরা ব্যবহার করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো, সবাই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, দেখেন সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, সময় সংক্ষিপ্ত, আমি আলোচনা গুটিয়ে আনবো, অনেক পয়েন্ট সব বলতে পারবো না, আমি আলোচনা গুটিয়ে আনবো, আপনাদের ধৈর্য হারা হারা হওয়ার পূর্বেই একটু সময় দেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এরপরে আরেকটা যুব সমাজ ধ্বংসের কারণ হচ্ছে বিজাতীয় সংস্কৃতি। বিজাতীয় সংস্কৃতি, এখনকার যুবকরা দেখবেন বিজাতীয় সংস্কৃতি পালন করতে একেবারে খুব ভালোবাসে, ভালোবাসে না? বিজাতীয় যত সংস্কৃতি আছে, বিজাতীয় যত সংস্কৃতি আছে, বিজাতীয় সংস্কৃতিগুলো এখনকার যুব সমাজ পালন করে। ওই মেসি, নেইমার কিভাবে চুলের কাটিং কেটেছে, যুবক মানুষ ওইভাবে চুল কাটে, কাটে না ভাই? দেখবেন এখনকার প্রায় যুবকরা, কি ছেড়ে দেবো আলোচনা? আচ্ছা যাক, যেহেতু দুই একজন মুরব্বী, মুরব্বীদের ব্যাপারে কোনো কথা নেই, কারণ দীর্ঘ সময় আলোচনা শুনছেন, ক্লান্ত হবে, এটাই স্বাভাবিক। তো আমি অনুরোধ করব আপনারা এসে আবার বসবেন যদি সম্ভব হয়। আমি আলোচনা শেষ করে এরপরে একসাথে দোয়া পরে চলে যাব, কি রাজি আছে তো ইনশাআল্লাহ? আপনারা একটু ব্যায়াম করে চলে আসেন আবার, মানে প্রস্রাব যদি লাগে ওইগুলো সেরে আবার আসেন, অল্প সময়ের মধ্যে ছেড়ে দিব। এখনকার যুব সমাজ দেখবেন, এখনকার যুব সমাজ দেখবেন বিজাতীয় সংস্কৃতি পছন্দ করে বেশি। বিজাতীয় সংস্কৃতি, মেসি নেইমার কিভাবে চুল কেটেছে ওইভাবে চুল কাটে। এজন্য দেখবেন অধিকাংশ যুবকদের চুল একদিক ওচা একদিক নিচা, হয় না ভাই? কি কাটিন যে কাটে, এটা হচ্ছে কাজা চুল, নিষেধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের চুল কাটতে তিনি নিষেধ করেছেন যে এটা হচ্ছে কাজা চুল, এটা নিষেধ, একদিক উঁচু একদিক নিচু, অতএব এই ধরনের চুল কাটা হারাম। এই ধরনের চুল কাটা কি হারাম? একেবারে স্পষ্ট। আর্মি কাটিং বুঝেন? আর্মি কাটিং মানে সমান, একেবারে স্টাইল করতে পারবেন না চুল, চুল রেখে আপনি স্টাইল করতে পারবেন না, একদিক উঁচু একদিক নিচু ওইভাবে আপনি করতে পারবেন না। আবার দেখবেন কিছু মানুষের চুলের সব ভালো, এখান দিয়ে কি যেন টান দিয়ে রেক টানে, টানে না ভাই যুবকরা? হারাম, স্পষ্ট হারাম, কাটতে পারবেন না। আপনি কাকে ফলো করছেন ওই হিসাব বাদ, এমনিতেই যদি কাটেন তারপরেও হারাম, নবীজি নিষেধ করেছেন। আর কাউকে দেখে যদি এটা করেন, কোন খেলোয়াড়, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, তাদেরকে দেখে যদি আপনি এটা করেন তাহলে তো আপনি ইহুদি খ্রিস্টানের সাদৃশ্য গ্রহণ করলেন, বিনিময় জাহান্নাম। আবু দাউদের হাদিস করলেন চার হাজার একত্রিশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই জাতির সাদৃশ্য গ্রহণ করবে তার হাসর নাসর কিয়ামতের মাঠ তার সাথেই হবে। অতএব কত ভয়াবহ হাদিস। আপনার নাম আব্দুল্লাহ, আপনার নাম আব্দুর রহমান, আপনার নাম আব্দুর রহিম, আপনি বিজাতীয় সংস্কৃতি পালন করবেন, আপনার নাম আব্দুল্লাহ ঠিকই থাকবে, কিন্তু কিয়ামতের মাঠে উঠতে হবে ওই রকম ইহুদি খ্রিস্টানের সাথে, বৌদ্ধদের সাথে বিজাতীয় সংস্কৃতি পালন করার কারণে। কথা কি বুঝাতে পারলাম? কত ভয়াবহ। অতএব চিন্তা ভাবনা করবেন, বিবেচনা করবেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এরপরে যুব সমাজ ধ্বংসের আরেকটা অন্যতম কারণ হচ্ছে মাদক, নেশাদার দ্রব্যের সাথে জড়িয়ে যাচ্ছে। দেখবেন এখন অধিকাংশ যুবক মানুষ নেশাদার দ্রব্য পান করে, বিড়ি খায়, তামাক খায়, সিগারেট খায়, খায় না? এইগুলো খায়, জর্দা খায়, হাদা খায়, গুল খায়, আরো কত কিছু খায়। স্পষ্ট হারাম, স্পষ্ট হারাম। কেন? ইবনে মাজার তেত্রিশ শত নব্বই নম্বর হাদিসে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক বস্তুই যা বিবেকের ক্ষতি করে তাই হচ্ছে হারাম, তার কম পরিমাণ ভক্ষণ করাও হচ্ছে হারাম। অর্থাৎ যেই বস্তুটা আপনি বেশি পরিমাণে ভক্ষণ করলে বিবেকের ক্ষতি হতে পারে, ওই বস্তুর কম খাওয়া হারাম। বিড়ি, সিগারেট, জর্দা, হাতা পাতা, গুলপাতা কেন হারাম হবে? কেননা এই বস্তুগুলো বেশি পরিমাণে খেলে আপনার বিবেকের ক্ষতি হবে না? বেশি এক বাটি জর্দা ভাত যেরকম খান, এক বাটি জর্দা যদি আপনি খান, আপনার বিবেক কি ঠিক থাকবে? ঠিক থাকবে না। আপনি বলছেন হুজুর আমি তো অল্প খাচ্ছি, আমার বিবেক তো ঠিকই আছে, এরপরেও এটা হারাম। এরপরেও এটা কি হারাম? কেননা যেই জিনিস বেশি পরিমাণে ভক্ষণ করলে বিবেকের ক্ষতি হয় তার কমও হারাম, তার কমও হচ্ছে মদ। অতএব যুবক ভাই, ফেন্সিডিল, ইয়াবা, নেশাদার দ্রব্য ধরতে হবে না ছাড়তে হবে? যে কোনো মূল্যে এইগুলো ছেড়ে দিবেন, নেশাদার দ্রব্য থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যে কোনো মূল্যে নেশাদার দ্রব্য ছেড়ে দিতে হবে। নেশাদার দ্রব্য আপনি ধরতে পারবেন না। যারা হাজী সাহেব আছেন, আপনাদের একটা অনুরোধ করব, মুরব্বিয়ানে কেরাম আছেন, যারা বিড়ি সিগারেট খান, মনে কষ্ট পায়েন না, আপনার একটা অভ্যাস আগে থেকে চলে এসেছে, বলবেন হুজুর আমাকে বলে, যখন বলি যে আপনি নামাজ পড়েন, ভালো পথে চলেন, তো বিড়িটা ছেড়ে দিলে হয় না সিগারেটটা? বলে হুজুর চেষ্টা করি ছাড়তে পারি না। বলে না?
চেষ্টা করি ছাড়তে পারি না। আমি বলি কেমন চেষ্টা করলেন আপনি? আচ্ছা, সামনে রামাজান মাস চলে আসছে, আসছে না? এই রামাজান মাসে সিয়াম পালন করা অবস্থা কি কোনো মানুষ মুরব্বী বিড়ি টান দিবে? বিড়ি টান দিবে? বিড়ি টান দিবে না। কেন? তো রোজা থাকবে না, এই জন্য টান দিবে না। তো তিরিশটা দিন যদি আপনি বিরত থাকতে পারেন, তাহলে সারাটা জীবনের জন্য বিরত থাকতে পারেন না? আমি অনেক মানুষকে দেখি যারা বিড়ি খাওয়ার, সিগারেট খাওয়ার অভ্যাস, ইফতার করতে না করতেই বিড়ি টান দেওয়া শুরু করে। এমনও দেখেছি ইফতার করে টান দিতে দিতে মসজিদে চলে যায়। হয় না এরকম? তো এই বদ অভ্যাসটা কি ছাড়া যাবে না? ছাড়া যাবে না। চেষ্টা করেন ভাই, মানুষ পারে, মুরব্বী মানুষ পারে। পৃথিবীতে এরকম হাজারো মানুষ আছে আপনার মতো যারা ছেড়ে দিয়েছে, আছে না ভাই? তো আপনি ছাড়তে পারবেন না কেন? মানুষ তো পারে, মানুষ তো পারে। আপনাকে আমি অপমান করতে আসিনি, তবে আপনাকে আমি অনুরোধ তো করতে পারি, মুরব্বী আপনি চেষ্টাটা অন্তত করেন। রামাজান মাস চলে আসছে, আপনি আপ্রাণ চেষ্টা করেন। আরে মরে যাবেন বিড়ি না খেলে নাকি? সিগারেট না খেলে কি মারা যাবেন নাকি? জি, আস্তাগফিরুল্লাহ। বিরত থাকেন, আল্লাহর নিকট তওবা করেন, আল্লাহর নিকট তওবা করে ফিরে আসার চেষ্টা করেন। এগুলো হচ্ছে হারাম, তার ভয়াবহতা অনেক আছে। আপনি বিড়ি সিগারেট খাবেন, নেশাদার দ্রব্য পান করবেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটা পদার্থ খাওয়াবেন যার নাম হচ্ছে তিনাতুল খাবাল। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তিনাতুল খাবাল। সাহাবী যখন জিজ্ঞাসা করেছিল আল্লাহর নবী তিনাতুল খাবাল কি, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ক্বালা আরাকু আহলিন নার আও উসরাতু আহলিন নার। তিনাতুল খাবাল হলো ওইটা যেটা জাহান্নামে যাওয়ার কারণে আগুনে পুড়তে পুড়তে মানুষের শরীর থেকে রক্ত বের হবে, পুঁজ বের হবে, এই রক্তপুঁজ মিশ্রিত হয়ে একটা তরল পদার্থ হবে, অনেক গরম। এই গরম তরল পদার্থের নাম হচ্ছে তিনাতুল খাবাল। এই খাবারটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নেশাদার দ্রব্য পানকারীদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামে ভক্ষণ করাবেন। ভাবতে পারেন কত শাস্তি। খাওয়াবেনই খাওয়াবেন। ইন্না আলাল্লাহি আহাদান, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা রয়েছে ওই ব্যক্তির উপর। হাদিসের মধ্যে যে বাক্যটা বলা হয়েছে, সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনাদের আমি কি দিয়ে বুঝাতে পারি? আপনাদের আমি কি দিয়ে বুঝাতে পারি? মুসলিমে পেয়ে যাবেন দ্বিতীয় খণ্ডের একশত সাতষট্টি নম্বর পৃষ্ঠা, যে হাদিসটা বললাম। দেখেন, ইন্না আলাল্লাহি আহাদান, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা রয়েছে এই ব্যক্তির উপর। ভাই, আল্লাহ যদি ওয়াদা করেন, আল্লাহ কি ওয়াদা বরখেলাপ করবেন? আল্লাহ ওয়াদা বরখেলাপ করবেন এটা বিশ্বাস হয়? যদি বিশ্বাস না হয়, আল্লাহ ওয়াদা করেছে ওই ব্যক্তিকে আল্লাহ তিনাতুল খাবাল পান করাবেনই করাবেন। তিনাতুল খাবাল হচ্ছে একটা আরবি শব্দ, তো সাহাবায়ে কেরামের জানা ছিল না তিনাতুল খাবাল কি, তাই জিজ্ঞাসা করেছিল ওমা তিনাতুল খাবাল, আল্লাহ রাসূল তিনাতুল খাবাল কি বলেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবরণ দিচ্ছেন, ক্বালা আরাকু আহলিন নার আও উসরাতু আহলিন নার, এ হচ্ছে জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে মানুষের শরীর থেকে রক্ত পুঁজ পুষ কেমন লাগে বলেন তো? পুষ শরীর থেকে কেমন লাগে বলেন তো? এই রক্ত আর পুষ মিশ্রিত হবে অনেক গরম তরল পদার্থ, এইটাকে ফেরেশতারা ধরে আপনার নিকট পরিবেশন করবেন আপনি দুনিয়াতে এই নেশাদার দ্রব্য পান করার কারণে। ভাবতে পারেন আপনি কত কঠিন শাস্তি, ভাবতে পারেন আপনি কত কঠিন শাস্তি। অতএব প্রিয় ভাইয়েরা আমার, যারা বিড়ি, সিগারেট, জর্দা পাতা, হাদা পাতা, গুল পাতা, তামাক পাতা, ফেন্সিডিল, ইয়াবা যে যাই খাচ্ছেন, ফিরে আসুন আল্লাহর দিকে, তওবা করে ফিরে আসুন। তওবা করলে আল্লাহ কি ক্ষমা করবেন না ভাই? কথা বলেন, তওবা করলে ক্ষমা করবেন না? অবশ্যই অবশ্যই করবেন। অবশ্যই তওবা এখনই করে নেন। তওবার ক্ষেত্রে ভাই বিলম্ব চলে না, তওবার ক্ষেত্রে ভাই বিলম্ব চলে না, তওবা দ্রুত করে নেওয়ার চেষ্টা করেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, যুব সমাজ ধ্বংসের আরো কয়েকটা কারণ আছে, আমি সংক্ষিপ্তভাবে আর দুই একটা কারণ বলে আলোচনা শেষ করে দিচ্ছি। যুব সমাজ ধ্বংসের আরেকটা কারণ হচ্ছে, বর্তমান যুবকরা দেখবেন জুয়া জুয়া খেলায় অংশগ্রহণ করে, করে না ভাই? জুয়া খেলায় যে অংশগ্রহণ করছেন, জুয়া খেলা কত বড় গুনাহ। আপনি খোলেন পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার সূরা, সূরা বাকারা, আয়াত নাম্বার একশত উনিশ, দুইশত উনিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফিহিমা ইসমুন কাবীর। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মদিনার মানুষেরা আপনাকে এসে জিজ্ঞাসা করতে পারে, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করতে পারে, আপনি বলেন তো মদ পান করা কি ধরনের পাপ, জুয়া খেলায় অংশগ্রহণ করা কি ধরনের পাপ? তখন আপনি বলুন ইসমুন কাবীর, এগুলো হচ্ছে বড় পাপ, কবিরা গুনাহ। এইগুলো হচ্ছে বড় পাপ, কবিরা গুনাহ। জুয়া খেলা ছোট পাপ না বড় পাপ? বড় পাপ। বড় পাপ তওবা করে ক্ষমা নিতে হবে, যে কোনো মূল্যে আপনাকে ক্ষমা নিতে হবে তওবার মাধ্যমে। ইবাদতের ভিত্তিতে আল্লাহ বড় পাপ ক্ষমা করেন না। সালাত, সিয়াম, হজ, যাকাত এর মাধ্যমে আল্লাহ বড় পাপ ক্ষমা করবেন না। বড় পাপ ক্ষমা করার একটি মাত্র উপায়, মাধ্যম, তা হচ্ছে কান্নাকাটি করে তওবা ইস্তেগফার করতে হবে। কি করতে হবে? তওবা ইস্তেগফার করতে হবে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমরা বলছিলাম যুব সমাজ ধ্বংসের কারণের কথাগুলো, যুবক মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে এই কারণগুলোর মাধ্যমে যেই কথা কথাগুলো বললাম, প্রত্যেকটা যুব সমাজকে যেন পালন করতে পারে কথাগুলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সেই তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। সামনে রমাজান মাস চলে আসছে, জি সামনে রাম না, এইভাবে মজাক করিয়ে মজাক করবেন কেন? তা হয় না। আমি কি কোরআন হাদিস থেকে বাদ দিয়ে অন্য কোনো কিসসা কাহিনী গাল গল্প কথা বলেছি? আমি কি হাসির ছলে বক্তব্য দিয়েছি? অন্য অন্য বক্তারা যেরকম করে, অন্য অন্য বক্তারা এক ঘন্টা বক্তা বক্তব্যের মধ্যে বিশ মিনিট মানুষকে হাসায়, দশ মিনিট কাঁদায়। তো ওই বৈশিষ্ট্য তো আমাদের নয়। ততএব টিটকারি, মস্কারা, হাসি তামাশা এইগুলো কখনো গ্রহণীয়তায় আসতে পারে না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, যে যেরকম আলোচনা করে তার সাথে আপনি ওই রকম ব্যবহার করেন। যেই বক্তা হাসাচ্ছে টিকটক, টিকটক বক্তা, তার সাথে আপনি কি করবেন এটা আপনার কাছে আমি ছেড়ে দিলাম। তা আমি তো কোরআন হাদিস রেখে আপনার সামনে দুই চারটা কথা বলতে এসেছি। আমার কি মূল্য আছে, আমার কি দাম আছে? আমি একজন একেবারে সাধারণ মানুষ, সাধারণ মানুষ, মাত্র লেখাপড়া শেষ করলাম বলা চলে, কামিলও শেষ করেছি, মাস্টার্সও শেষ করেছি, মাত্র শেষ করেছি, বক্তব্যের মাঠেও ধরতে গেলে নতুন, চার বছর হচ্ছে, একেবারে নতুন। আমার কি মূল্য থাকতে পারে, আমার কি দাম থাকতে পারে? আমি যে কথাগুলো বললাম কোরআন হাদিস থেকে, ওইগুলোর কি দাম নেই? ওইগুলোকে চিন্তা ভাবনা করেন, ওই কথাগুলো আমলে নেওয়ার চেষ্টা করেন ভাই। পরিবর্তন এমনিতে আসে না। দুঃখের কথা কি বলবো, এই যে শত শত মাহফিল হচ্ছে, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মাহফিল হচ্ছে বাংলাদেশে, সেই তুলনায় কি বাংলাদেশের মানুষ ওই তুলনায় পরিবর্তন হচ্ছে? পরিবর্তন না হওয়ার আমার গবেষণায় কয়েকটা কারণ আছে। বক্তারও দোষ, কমিটিরও দোষ, শ্রোতারও দোষ, সবার দোষ। বক্তার দোষ কি? বক্তার লাগবে এইটা, কি লাগবে? এইটা, মোটা অঙ্কের এটা লাগবে। চুক্তি, চুক্তি করে এত না দিলে মাহফিলে যাব না। চুক্তি করা কি হালাল না হারাম? কি করে আপনি করতে পারেন চুক্তি? দিনই জালসায় এসে আলোচনা করবেন, চুক্তি কি করে করতে পারেন? কমিটির কি উদ্দেশ্য? কমিটির অনেক উদ্দেশ্য থাকে। এমন বক্তা দাওয়াত দিবে যেই বক্তা দাওয়াত দিলে হাজার হাজার মানুষ হবে, ও হাসাক কাদাক, নইলে ভাই দুঃখের কথা কি বলবো, ওই যে একটা কৌতুক করে না, কি যেন দেখবেন এই হেলো বলে কৌতুক করে, নাম কি যেন, ইউটিউব যারা চালান বুঝতে পারবেন, কবির বিন সামাদ, মাশাআল্লাহ, কবির বিন সামাদ, কবির বিন সামাদ এ কৌতুক করে, ও নাটক তৈরি করে। আপনি আজকে ফোন লাগান যে কবির বিন সামাদ সাহেব আপনার একটা ডেট লাগবে, দেখেন বলবেন যে ডেট ফাঁকা নেই। কেন? লোকেরা হুমড়ি খেয়ে পড়েছে তার দিকে। কেন হুমড়ি খেয়ে পড়েছে? কেননা ও আসলে জানে লোক আসবে। কথা কি বুঝাতে পারলাম? তো ও টিকটক করে, ও নাট্যমঞ্চ তৈরি করেছে, ও স্টেজটাকে অপমান করেছে, এই কোরআনের মজলিসকে অপমান করেছে, আর আপনারা তাদেরকেই দাওয়াত দিচ্ছেন লোকের ভয়ে। হেদায়েত কি করে আসবে এটা আপনি বলেন ভাই। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি আপনাদের বলতে এসেছি যে কথাটা, তারপরে শ্রোতা, শ্রোতাদের অবস্থা তো আপনারা জানেন, শ্রোতাদের অবস্থা জানেন। শ্রোতারা ওইখানেই হুমড়ি খেয়ে পড়ে যেই বক্তা কৌতুক করতে পারে, হাসাতে পারে, কাঁদাতে পারে, যেই বক্তা একটু রং ঢং করে কথা বলতে পারে, ওইখানেই শ্রোতারা হুমড়ি খেয়ে পড়ে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি কিন্তু শুধু তাদেরকে ইন্ডিকেট করে কথা বলছি না, সবাইকে বলছি। এটা আপনার আমার নেচার, চরিত্র হয়ে গেছে ভাই।
এটা আপনার আমার নেচার চরিত্র হয়ে গেছে। জালসাগুলোতে উপকার হয় না। এই বৈঠকে যারা বসে আছেন, এই বৈঠকে যারা বসে আছেন, একেবারে সত্য সত্যই নিজের জীবনকে প্রশ্ন করেন তো, বলেন তো কি কারণে জালসাতে এসেছেন? এক এক মানুষের এক এক উত্তর আসবে। প্রকৃতপক্ষে জ্ঞান অর্জনের জন্য কোরআন হাদিস মানবো, যেটা বলবে এটা মানবো, আমল করব, এই নিয়তে কয়টা মানুষ জালসাতে উপস্থিত হয় আপনি বলেন? খুব কম, হাতে গোনা যাবে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি বলছিলাম নিজের পরিবর্তন আপনি চেষ্টা না করলে আরেকজন তো আল্লাহ তো ঠেলে দিবেন না, আপনাকে চেষ্টা করতে হবে। আপনি যেই দিকে চেষ্টা করবেন আল্লাহ ওই পথটা আপনার জন্য কি করে দিবেন? সহজ করে দিবেন। আপনি সুদ খাতে সুদ খেতে চাচ্ছেন, আল্লাহ সুদ খাওয়ার রাস্তা সহজ করে দিবেন, সুদ খাও তুমি। জুলুম করতে চাচ্ছেন, জুলুম করতে। এজন্য দেখবেন যারা জুলুম করে, যারা অবিচার করে, যারা জুলুম করে, দেখবেন বছরের পর বছর তারা জুলুম করতেই থাকে। গেছে না এক এক ষোলো বছর গেছে না জুলুমের মধ্য দিয়ে, জুলুম করতেই থাকে। লোকেরা হতাশ হয়ে যায়, এত জুলুম করে, আমরা এত বদদোয়া করি লাগে না কেন, এত দোয়া করি লাগে না কেন? মনে রেখে দিয়েন, যারা জুলুম করে, অবিচার করে, যারা অত্যাচার করে, তাদের আল্লাহ ছাড় দিতে থাকেন, ছাড় দিতে থাকেন। কি দিতে থাকেন? ছাড় দিতে থাকেন। এজন্য ছাড় দিতে থাকেন যেন ও জুলুমের শেষ পর্যায় পর্যন্ত পৌঁছাতে পারে, যাতে ও বিচারের কাঠগড়াতে আল্লাহর নিকট আর কোনো আর্জি করতে না পারে। ওর জন্য তো জাহান্নামটা একেবারে পাক্কা পুক্তভাবে কনফার্ম হয়ে যায়। এজন্য আল্লাহ তাকে সুযোগ দিতে থাকেন। আর একজন মুমিন মানুষ, মুত্তাকি মানুষ, পরহেজগার মানুষ সব সময় ইবাদত বান্দিগি করবে, দেখবেন তার জন্য এই পথটা আল্লাহ সহজ করে দেন। আপনি নামাজ ধরেন, দেখবেন নামাজ পড়া আল্লাহ আপনার জন্য সহজ করে দিবেন। যে ভালো পথে আসতে চাইবে তার জন্য আল্লাহ সহজ করে দিবেন, আর আপনি আসতে চাইবেন না, আল্লাহ কঠিন করে দিবেন, দিবেন না ওই পথ। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আলোচনা শেষ করে দিচ্ছি। তবে আপনাদের এই এলাকায় আমি নতুন এসেছি, আপনাদের কাছে কেউ উঠবেন না। শেষ একটা অনুরোধ করি, আপনাদের এখানে মাশাআল্লাহ একটা মসজিদ নির্মাণ হয়েছে। মসজিদের যদি মুসল্লির সংখ্যা কম বললেন, এটা শুনে দুঃখ লাগলো। মুসল্লি হওয়ার চেষ্টা করবেন, দাওয়াত দিবেন। যারা মুসল্লি আছেন সমাজে বের হয়ে মানুষকে দাওয়াত দিবেন, দাওয়াত দিয়ে মসজিদমুখী করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এই আলোচনা শুনছেন, আপনারা মসজিদমুখী হওয়ার চেষ্টা করবেন। পরকালকে ভয় করেন। পরকালকে যদি ভয় না করেন তাহলে কি লাভ হবে ভাই? দুই দিনের দুনিয়া, আজ আছেন কাল নেই। এই দুনিয়া পরীক্ষার ময়দান, এই ময়দানটাকে ভাই মূল্যায়ন করেন। আমার আগে যিনি আলোচনা করেছিলেন শেখ আব্দুল মুমিন বিন আব্দুল খালেক হাফেজাউল্লাহ, উদাহরণ দিয়ে দিয়ে এই বিষয়টা বলছিল, আমি শুনছিলাম একটু। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি বলছি দুনিয়াকে এত প্রাধান্য দিয়েন না। আপনাদের এখানে কালেকশনের একটা অনুরোধ করা হয়েছে। আপনারা তো টাকা পয়সা দিয়েই মসজিদ নির্মাণ করেছেন, অনেক বৃত্তশালীরাও সহযোগিতা করেছে। আমি যেটা শুনলাম, আমি যেই ভাইয়ের বাসাতে ছিলাম ওই ভাইয়ের বড় একটা অবদান ছিল। তিনি আজকের কি কি পদে আছেন? প্রধান অতিথি, মাশাআল্লাহ, মোহাম্মদ আব্দুল করিম ফরাজি সাহেব। আমরা তার জন্য এবং সবার জন্য দোয়া করি, যারা অর্থ দিয়ে তারপরে শ্রম দিয়ে যে যেইভাবে সহযোগিতা করে এরকম মসজিদ একটা নির্মাণ করেছে, আল্লাহ তুমি সবাইকে উত্তম জাযা দান করো। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমরা আলহামদুলিল্লাহ মনজুরুল হকের জামাতা নাজমুল ইসলাম দুই হাজার টাকা দান করেছে। আল্লাহ বলি, আল্লাহর নিকট বলি, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। সবাই বলি আল্লাহুম্মা আমিন। এরপরে রাসেল হাসান প্রবাসী চার বস্তা সিমেন্ট তার বাবা ও দাদার জন্য, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমি যার মাধ্যমে এসেছি রাসেল ভাই, উনি এটা রাসেল ভাই, ইনি যে প্রবাসে থাকেন এটা আমার জানা ছিল না, আমি এসে ওনাকে খুঁজছিলাম, তো ইনি আমার সাথে যোগাযোগ করে এনেছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রবাসে যারা আছেন, প্রবাসে যারা থাকেন তারা অনেক কষ্ট ক্লেশ করেন, তাদের জন্য অন্তর থেকে ভাই দোয়া করতে শিখবেন। কথা কি বুঝাতে পারলাম? তারা দেখবেন মসজিদ এবং মাদ্রাসা নির্মাণে অর্থনৈতিক সহযোগিতা প্রবাসীদের কাছ থেকে বেশি পাওয়া যায়, তাই না ভাই? প্রবাসী ভাইদের কাছ থেকে মসজিদ এবং মাদ্রাসার খেদমতগুলো, অর্থনৈতিক একটা সহযোগিতা তাদের কাছ থেকে অনেক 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 বেশি পাওয়া যায়, যেটা আমি নিজেও প্রমাণ। আমার ছোট্ট একটা মাদ্রাসা আছে যার নাম হচ্ছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মডেল মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, যখন কোনো প্রবাসী ভাইকে নক দিয়ে বলি ভাই এটা লাগবে, ওই ভাই ইনশাল্লাহ সহযোগিতা করে। আমার এলাকার কথা বললাম, সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন। তার মানে প্রবাসী ভাইদের কাছ থেকে বড় একটা অর্থনৈতিক সাহায্য সহযোগিতা মসজিদ মাদ্রাসাগুলোতে আসে। অতএব তাদের জন্য প্রাণ খুলে দোয়া করা কি আমাদের উচিত না? অবশ্যই উচিত। তাদের জন্য দেখেন মা বাপ, পিতা মাতা, স্ত্রী পুত্র, ছেলে মেয়ে, কত মায়া মহাব্বত ত্যাগ করে, বন্ধু বান্ধব সব ত্যাগ করে একেবারে কারা জীবনের মতো, কারা জীবনের মতো। তত কারাগারে বন্দী হলে কয়েক মাস পর পর দেখতে যাওয়া যায়, যায় না? কিন্তু প্রবাসের জীবনে আছে এটা সম্ভব না। একবার গেলে তিন চার পাঁচ সাত বছর থাকে, এরপরে আবার দেশে ফিরে কত কষ্ট ক্লেশ করে টাকা পয়সা ইনকাম করে। তাদের জন্য অন্তর খুলে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুস্থ রাখুক যারা প্রবাসে আছে, আল্লাহ তুমি তাদের খেদমতগুলোকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এরপরেও ভাই প্রবাসে থেকে এত কাজকর্ম করে, নিজের রান্না নিজে রান্না করে, এরপরেও ভাই তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। প্রবাসীরা দেশের মানুষ থেকে প্রবাসীরা বেশি নামাজ পড়ে, এটা আমার নিজের প্রমাণ, যেটা আমার এলাকার অনেক ভাইয়েরা প্রবাসে গিয়ে বলে যে ভাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, মাসলা মাসাইল অনেক জিজ্ঞাসা করে। তখন থেকে আমি নিজে নিজেই বুঝে নিয়েছি না, এলাকার মানুষ থেকে প্রবাসী মানুষরা বেশি সালাত আদায় করে, বেশি আল্লাহকে ভয় করে। অতএব তাদের জন্য প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জানমালের নিরাপত্তা দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আরেকজন ভাই পাঁচশো টাকা দান করেছে, শহর বানু পাঁচশো টাকা দান করেছে, মহিলা একজন।
শহর শহর বানু পাশে মহিলা প্যান্ডেল আছে তো ওনারা দিতে চাচ্ছে।
আমরা আলহামদুলিল্লাহ আমরা সবার জন্যই দোয়া করি, যারা সহযোগিতা করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার দানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
ওনারা নাজমা আপা,
যারা এক হাজার, পাঁচশো, দুই হাজার, দশ হাজার টাকা দান করতে চাচ্ছেন আমার নিকট চলে আসুন। আপনাদের অনুরোধ থাকবে, আপনারা কেউ উঠবেন না, আমি অল্প সময়ের মধ্যে আলোচনা তো শেষ করে দিলাম, অন্তত সামান্য সময় কালেকশন করব, দেব তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক।
নাজমা আপা আর কি তার মা বাবার জন্য দোয়া চাইছে।
নাজমা আপা তার মা বাবার জন্য পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, সবাই বলি আল্লাহুম্মা আমিন। এরপরে এই বৈঠক থেকে জমির সাহেব একশো টাকা নিয়ে আসেন, পাঁচশো, এক হাজার, দু হাজার, যার যেরকম সামর্থ্য বলেন।
জমির সাপ জমির
এই বৈঠকে যারা বসে আছেন এক হাজার টাকা করে কয়জন মানুষ আমি চাই, এক হাজার টাকা করে কয়জন মানুষ দিতে যাচ্ছেন বলেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দাঁড়ান, পাঁচ কি পাঁচ হাজার নাকি
তানজিলা,
এক হাজার? আলহামদুলিল্লাহ বলি কি আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ।
তানজিলা একশো টাকা দিছে।
তানজিলা একশো টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করো। ভাইয়ের নাম কি ভাই বলেন তো? কামাল হোসেন ভাই, আলহামদুলিল্লাহ সর্বপ্রথম এক হাজার টাকা দান করলো, আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আব্বার নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ভাই আব্বা কি বেঁচে আছে নাকি মারা গেছে? আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস দান করো, সবাই বলি আল্লাহুম্মা আমিন। বাপ মার জন্য কিছু দান করেন না, কত টাকা পয়সা বিঘার বিঘা জমি রেখে গেছেন, তো তাদের জন্য পাঁচশো এক হাজার টাকা দান করতে মন চায় না বলেন?
সুরহাব সাহেব এক হাজার টাকা তার বাবার জন্য দোয়া চাইছে।
সোরাব সাহেব এক হাজার টাকা বাবার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, সবাই বলি আল্লাহুম্মা আমিন। বলেন বলেন, একজন হইল, আরেকজন বলেন এক হাজার টাকা কে দান করবেন বলেন? জি বলেন। মা বোনদের থেকে যদি কেউ টাকা পাঠাতে চান আপনারা কাউকে দিয়ে, ছোট বাচ্চাদের দিয়ে পাঠিয়ে দিতে পারেন। আচ্ছা, রোমাইল পাঠান মা বোনদের এখানে, রোমাইল পাঠান মা বোনেরা পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, যার যার মতো সামর্থ্য আছে। যদি না থাকে আরেকজনের কাছ থেকে, বান্ধবীর কাছ থেকে কর্জ নেন যে দশ টাকা দেন, দশ টাকা কর্জ নিয়ে এরপরে দান করে যান। এই অনুরোধটুকু আপনাদের কাছে আমি রাখলাম। আর কেউ?
আবুল হোসেন সাহেব এক হাজার টাকা।
আবুল হোসেন সাহেব এক হাজার টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। বলেন এক হাজার টাকা করে আর কয়েকজন লোক চাই।
আঙ্গুর আব্বা, আঙ্গুর আম্মা তার আব্বা আম্মার লেগে পাঁচশো টাকা। আমিনা খাতুন, আঙ্গুর আম্মা আমিনা খাতুন পাঁচশো টাকা।
কার এটা? দুইজনের জন্য পাঁচশো পাঁচশো এক হাজার দেন,
আম্মা পাঁচশো দিয়ে গেছে।
তো পাঁচশো বাকিতে দিয়ে দিয়েন।
আচ্ছা বলে দেন।
যাক আলহামদুলিল্লাহ, দুইজনের জন্য এক হাজার টাকা।
আমিনা খাতুন,
আল্লাহ আমেনা খাতুন, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। বলেন এক হাজার টাকা করে আর কয়েকজন লোক চাই, এক হাজার টাকা করে আর কয়েকজন লোক চাই।
রমজান তার দাদার নামে পাঁচশো টাকা।
রমজান তার দাদার নামে পাঁচশো টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। বলেন পাঁচশো এক হাজার করে, পাঁচশো এক হাজার, এক হাজার করে আর কয়েকজন।
বলবেন না? পাঁচশো টাকা করে বলেন কয়েকজন ভাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশি হলাম। আসেন, আলহামদুলিল্লাহ, আমার হাতে দিয়ে যান। দেন। নাম কি ভাইজান? সোলাইমান ভাই পাঁচশো টাকা। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন।
আমার বাবার জন্য।
নাম কি?
আমার নাম খুশি।
খোরশেদ। খোরশেদ ভাইয়ের বাবার জন্য পাঁচশো টাকা। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। ভাই পাঁচশো এক হাজার টাকা তো এটা কোনো টাকা না বর্তমান সময়ের জন্য।
আব্দুর রশিদ পাঁচশো একশো টাকা তার বাবা।
আব্দুর রশিদ তার বাবার জন্য একশো টাকা। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। বলেন বলেন, পাঁচশো এক হাজার একশো দুইশো কমিয়ে আসলাম, দুইশো একশো যার মতো পারেন। এ যুবক ভাইরা মোবাইল ইউজ করে, মোবাইলের খরচই তো মাসে পাঁচশো এক হাজার চলে যায়। বলো কিছু, বলো। বাকিও চলবে, বাকিও যে আমি আগামী সপ্তাহের মধ্যে দিয়ে দিব, এরকম থাকলেও বলেন।
মন্না ডালি এক হাজার টাকা।
মন্না ডালি এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর কেউ?
এই মসজিদের জমিদাতা আম্বিয়া খাতুন পাঁচশো টাকা।
আলহামদুলিল্লাহ, জমিও দান করেছে আবার টাকাও দিচ্ছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আম্বিয়া খাতুন পাঁচশো টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করো। সবাই বলি আল্লাহুম্মা আমিন। এই যে মুরব্বী নিয়ে আসছে, আসেন, কেউ উঠবেন না। মুরব্বী মুরব্বী বসেন বসেন একটু বসেন। এই যে আপনার জন্য অনেক মানুষ উঠে চলে যাবে, তা করিয়েন না, আমি তো শেষ করে দেব।
মঞ্জুরুল হোসেন আমাদের সহসভাপতি মসজিদের পাঁচশো টাকা দিছে।
মসজিদের সহসভাপতি পাঁচশো টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আর কেউ? এই যে টাকা আসছে, বলেন আপনারা।
জমিদার সব যাইতেছে। এই জমিদাতা তার মেয়ে দিচ্ছে পাঁচশো টাকা।
জমিদাতা তার মেয়ে পাঁচশো টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করো তার বাবার জন্য, আল্লাহুম্মা আমিন। মা বোনেরাই ভালো। আমি ইন্ডিয়াতে প্রোগ্রাম করেছিলাম গত বছর, অনেক প্রোগ্রাম করেছিলাম। তো ইন্ডিয়ার মা বোনদের কাছে যখন আমি,
ফখরুল ভাই দিছে।
ফখরুল ভাই পাঁচশো টাকা, আল্লাহ তুমি দান কবুল করো। ইন্ডিয়ার মা বোনদের নিকট যখন বলেছিলাম, আমি নিজেই আশ্চর্য হয়েছিলাম, জানেন কি? কানের দুল, পায়ের, তারপরে কি বলে পায়ে এটা কি পরে, নুপুর, এইগুলো নিয়ে হাজির দান করার জন্য। কথা বুঝাতে পারলাম? অতএব এখানেও বাস্তবতা দেখছি, মা বোনদের, পুরুষদের থেকে মা বোনদের হৃদয় অন্তরই বড় দেখা যাচ্ছে। পাঁচশো এক হাজার টাকা দিচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা বলেন কিছু, পাঁচশো এক হাজার যার যার সামর্থ্য আছে বলেন। আমি একজনও ছাড়বো না আজকে, এই গেট বন্ধ করেন, পাঁচশো এক হাজার দিয়েই যেতে হবে। এ বলেন তো, এই দিক থেকে বলেন, একশো টাকা দিতে পারবা না ভাই? পঞ্চাশ টাকা? ও মাইকম্যান ওরা, এত টাকা কম নিও।
রেনু একশো টাকা।
রেনু একশো টাকা, আল্লাহ কবুল করো, আল্লাহুম্মা আমিন।
মহিলা সব দেওয়া যায়।
এই যে ভাই আলহামদুলিল্লাহ, আরেকজন একশো ভাই, হুম আচ্ছা এখানে
আরেকজন একশো টাকা, একটা মহিলা মহিলা।
আমার বাবা মারা গেছে, বাবার জন্য পঞ্চাশ টাকা।
আলহামদুলিল্লাহ তার বাবা মারা গেছেন, পঞ্চাশ টাকা দান করেছে। আল্লাহ তুমি তার বাবাকে জান্নাতুল ফেরদাউস দান করো, আল্লাহুম্মা আমিন।
আব্দুল বাতেন মেম্বার।
আব্দুল বাতেন মেম্বার সাহেব পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। পাঁচশো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, একশো টাকা, দুইশো টাকা, পঞ্চাশ টাকা, যার যেরকম সামর্থ্য দেন, বলেন। আর আমার বইটাও নিয়ে যাবেন, অল্প কিছু কপি আছে, তিরিশ টাকা মূল্য বললাম, বইটা সবাই নিয়ে যাবেন। হ্যাঁ বলেন,
আলোচনা ই করে আসমা দেড়শো টাকা।
কি করব, শেষ করে দেব
আর একটু থাক, আসমা দেড়শো টাকা।
না কি বললেন বুঝিনি, মানে একটু চালাইতাম না।
হ্যাঁ হ্যাঁ, আসমা দেড়শো টাকা।
ও আসমা দেড়শো টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আচ্ছা মা বোনদের কাছে পাঁচ দশ টাকা দেওয়ার জন্য রোমাইল দেন, রোমাইল।
জায়েদা জায়েদা একশো টাকা। পাঁচশো টাকা দিছে, আগে পাঁচশো টাকা দিছে।
জায়েদা একশো টাকা, আল্লাহ তুমি তার দান কবুল করো, আল্লাহুম্মা আমিন। এই যে আলহামদুলিল্লাহ, আসেন মুরব্বী, আমাকে বলেন কে মুরব্বী? কাউসার পাঁচশো, আল্লাহ তুমি তার দান কবুল করো, আল্লাহুম্মা আমিন। আর কে? মুস্তাকিন একশো টাকা। বই একজনে দুই তিনটা করে নিয়ে যাবেন, বেনামাজি ভাইদের হাদিয়া দিবেন, তিরিশ টাকা মূল্য ভাই, তিনটা বই নিয়ে যান, একজনে একশো টাকা, নব্বই টাকা, আরেকজনকে হাদিয়া দিবেন।
ওয়াহাব ভাই এক হাজার টাকা আগে গাইছে বাকি।
ওহাব ভাই বাকি এক হাজার টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, সবাই বলি আল্লাহুম্মা আমিন। বলেন।